দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখছি একটি গাড়ি আসলো, আর এই গরুগুলো হচ্ছে হাট থেকে কিনে নিয়ে আসা হয়েছে, আর কিনেছেন হচ্ছে রনি।
এটা খুলে নিয়ে আনো,
আমরা দেখছি রনিকে।
এটা হলুদটা রে।
রনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কোথায় গেছিলা?
এই হাটে
হাটে। আচ্ছা, কটা কিনছো আজকে?
হ্যাঁ, এই 12-13টা,
12
12-13টা
12 13টা। এ আস্তে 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 আস্তে, সিঙ্গেল সিঙ্গেল। এটা বলদ,
সব ভিআইপি বলো,
ভিআইপি বলদ, সব ভিআইপি বলদ, খানদানি।
সব খানদানি। না খানদানি বলো,
হ্যাঁ
দুধের মতো সাদা, বুঝছেন?
হ্যাঁ,
ঠিক মাথা কোয়ালিটি গোস্ট টোস্ট যা আছে, হ্যাঁ পাকড়া আছে, ওটা সস্তা আছে,
যা আছে। ওরে বাবা। তারপরে এখানে একটা পাকড়া, আচ্ছা সস্তা আছে।
মোটামুটি সব আছে, পড়তে আছে।
হুম, পর্তায় পাইছো নাকি? এগুলো তো দাম বলা যাবে না নাকি? না না বলিও না, থাক, আবার সমস্যা ভাই তখন আবার একটু। আচ্ছা বলতো, মানে কতটুকু লাইফ ওয়েট হইতে পারে? তোমার তো একটা 450-র উপরে।
450-র উপরে, 500-র কাছাকাছি দেবেন।
আচ্ছা, ভালো গরু।
ভালো গরু,
কত টাকা পড়তে পারে লাইফ ওয়েট?
লাইভ 520 থেকে 50।
20 থেকে 50। তাহলে দামটা আইডিয়া করতে পারবে, আইডিয়া করতে পারবে।
মহিষগুলো খুব পড়তে হয়েছে।
মহিষও আছে,
সাতটা মহিষ আছে। এটা মহিষ না এটা মাঝখানে মহিষ না আমাকে সাইডে সাইডে
দেখি আমরা। এগুলা কি সব মহিষ?
আছে নাকি বেড়ে?
এগুলা কি সব মহিষ?
হ্যাঁ মহিষ সব
কটা মহিষ আছে?
সাতটা।
7টা। বলদ আছে কটা? তিনটা।
ওটা তো ফুলবাই হবি, ওটা তো বান্দা ফুলবাই হবি।
তিনটা বলদ কি শেষের?
একটা বার কর না।
ঠান্ডা। ওটা তো জোড়া আছে রে, জোড়া আছে রে, জোড়া আছে রে, জোড়া জোড়া।
ভিতরে পিছা।
হুম হুম। আচ্ছা রনি, মহিষের কি লাইভ ওয়েট করা আছে?
হ্যাঁ মহিষের কেবল আনতে
আনতেছে না, এর আগে জানছিলা।
এর আগে গুলো তো 1000 কেজি হয়েছিল, এগুলো ছোট ছিল, দামও বেশি ছিল।
হ্যাঁ আচ্ছা, এগুলা কতটুকু হইতে পারে আন্দাজ? তোমার তো একটা আন্দাজ হয়েছে এখন।
এগুলো 400 কেজি ধরেন, না হলে 350 কেজি পার হবে। দাম কম, মহিষের অনেক দাম কম আছে, অনেক দাম কম।
350 কেজি পার হবে পার পিস। মহিষের অনেক দাম কম আছে।
এগুলো বিক্রি
আচ্ছা, এক জোড়া আমরা একটু দাম শুনবো, এক জোড়া। হ্যাঁ, বলা যাবে না?
অনেক কম, সেটি হচ্ছে অনেক কম।
এই দুটো মহিলা বসে আছে তো, এই দুটো মহিলার জোড়াটা অনেক কম দাম।
হ্যাঁ, এ মহিলা।
হ্যাঁ, এই দুটো মহিলা।
আচ্ছা,
এটা ধরেন, এটা অনেক গোস্ত আছে বুঝছেন, এটা ধরেন 310 টাকা।
হুম, সব তো ডবল ফ্রেম।
হ্যাঁ, 3,10,000, 10,000 খরচ টরচ সহ।
3,10,000 সব সহ,
খরচ ওখানে অনেক চিটাগাং পর্যন্ত পর্যন্ত খরচ।
চিটাগং পর্যন্ত পৌঁছানো সহ।
হ্যাঁ, 3,10,000। এটা অনেক কম দাম আছে, অনেক কম।
আচ্ছা,
ভালো মহিষ।
মহিষ দুইটা। এটা মহিলা।
হ্যাঁ, এটা মহিলা, এটা ভালো, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জাত ভালো।
এটা জাত ভালো।
মাথাটা দেখুন খুব সুন্দর।
হুম।
টানাটা হলো, টানাটা হলো
আচ্ছা, এই মহিষগুলো তুমি কি হিসেবে দিচ্ছ রনি?
ঠিক হিসাবে দিচ্ছি
ঠিকা হিসাবে কি মানে কয় হাজার?
2000 টাকা কমিশন পার গরু, 2000 জি per piece.
2000 টাকা কমিশন, মানে per piece, Per piece 2000 টাকা কমিশন।
আমার ধরেন রাত 3টা থেকে এই এখন পর্যন্ত থাকতে হচ্ছে না, আমার তো ব্যবসা ওই ভোর 3টার দিক,
হ্যাঁ, কটার সময় গেছো তুমি? ভোর 3টায় গেছো,
এখন আবার সন্ধ্যা 7টা বাজে।
এখন সন্ধ্যা 7টা।
এমনিতে 15-16 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, আর কটা আছে দেখি?
আর 4টা আছে।
আর 4টা আছে। নামাক। এগুলা ক দাঁত করে বয়স? 2 দাঁত করে বয়স, কাঁচা বয়স।
কাঁচা বয়স, মাত্র 2 দাঁত, কাঁচা বয়স। এগুলো আরিয়া, এগুলো না, দুটো আরিয়া।
আড়িয়া। হ্যাঁ
এই যে এখানে আছে একটা, এটা গাই।
হ্যাঁ, এটা গাই।
ও, এটা সস্তা আছে।
আচ্ছা, এটা জোড়া মনে হয় এটা নাকি?
না না না, ওই এক শিয়া, ওটা অনেক সস্তা আছে।
হ্যাঁ, একঠিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে কম দাম আছে, ওই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা।
এইটা দেখেন না, মাথাটা দেখেন না, এই কুরবানির সময় কি হবে জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শিংটাও তো সেই
যেই বলে চালাতে পারবেন, বিক্রি করার সময় সেই বলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, খানদানি মাথা, এই দেখেন না মাথা দেখেন, এটারও বয়স আছে 4 দাঁত।
4 দাঁত।
জি, এক 2 দাঁত, 4 দাঁত, 3টা আড়িয়া।
হ্যাঁ, এই দুটো হচ্ছে তিনটা আড়িয়া, একটা
এই যে
একটা, তারপরে এই দুইটা, এগুলো হচ্ছে পাড়া, পাড়া মহিষ।
তারপরে এই দুটা পাড়া।
আর এগুলো হচ্ছে পাড়ি, চারটা হচ্ছে পাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, চারটা পাড়ি,
পেটি পেটি মহিলা পুরুষ পাড়ি সবাই বুঝে না।
ওই দামুর।
এটা খুলো তো, এটা বানটা খুলো, জোড়াটা খুলে, এটা আলাদা বান।
আচ্ছা, তারপরে আর কি আছে দেখি বলদগুলো একটু।
বড় ভালো আছে, একটা পাকড়া আছে।
এই পাকড়াটা নিছে।
আমবাড়িতে ধরেন এই বেচলে 4-5 হাজার লাভ করা দেওয়া আছে, বুঝছেন, কম দামে দেওয়া।
এটা
দর্শক যেটা আইডিয়া করবে তার চেয়ে কম দামে দেওয়া আছে।
যেটা আইডিয়া করবে তার থেকে, হ্যাঁ তার থেকে
দর্শক যেটা আইডিয়া করবে প্রাইস পাওয়া গেছে, মানে দামে চাইছে কম, বুঝছেন নাই, চাইছে কম।
দামে চাইছে কম। এটা একটা। আর এগুলো হচ্ছে বলদ।
হ্যাঁ, ছটা বলদ ছিল বুঝছেন, জোড়া সবগুলো 550 জোড়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা ভালো মাল নিচ্ছি আর কি, জোড়ার মধ্যে জোড়া কিনি নেই,
কেন জোড়া জোড়া কেন না কেন?
এগুলো ছোটগুলো বাদ দিয়ে আসছি। আজকে ধরেন আমাদের জন্য নিয়ে আসছে, আমাদের জন্য নিয়ে আসছে, তো আমরা একদম সবার শেষে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে কাটে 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 কাটে।
ব্যাংক থেকে টাকা ধরেন ডাইরেক্ট ট্রান্সফার করছি, শেষে নিচ্ছি, আসার পথে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
ওই জন্য কাস্টমার নাই, দেখতেছে যে টাকাটা ওদের খালি হচ্ছে, অনেক টাকার গরু।
হ্যাঁ
ওদের ছোটোগুলো থাকলো, ছোটোগুলো থেকে আগামী বুধবারে যদি পাই
আচ্ছা, তার মানে এগুলো সব কাটে কাটে নিয়ে আসছো মাথাগুলা।
মাথাগুলো নিয়ে এসছি, জোড়ার মধ্যে একটা ভালো থাকে, ভালোটা নিয়ে এসছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা একটা,
ওখানে দেখেন না তিনটা ভালো দেখা যাচ্ছে, একটাও খারাপ নাই, কারো মানে কারো থেকে কেউ খারাপ না আর কি।
এটা একটা, এ পা পা পা, তারপরে এটা একটা। এই হচ্ছে টোটাল তিনটা বলদ, 7টা মহিষ আর একটা পাকড়া।
সাতটা মহিষ পাকড়া
এগুলো হচ্ছে সব চিটাগাংয়ের জন্য, চিটাগাংয়ে যাবে।
চিটাগাঙে যাবে।
আর এগুলো তোমার হচ্ছে প্যাকেজের,
ও তিনটা আসা
তিনটা হাসা প্যাকেজের। আচ্ছা প্যাকেজ আছে, হাসার প্যাকেজ আছে, আগামীকালকে হবে ইনশাল্লাহ।
আগামীকালকে।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে মহিষ এবং বলদ গরুগুলো ছিল, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।